আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা কালাম অর্থ আমার কথা। গুল অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আনাস সাদিক অর্থ আমার বন্ধু। আরবিতে হবে আনাস সাদিক, বাংলা অর্থ আমার বন্ধু। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনাস সাদিক অর্থ আমার বন্ধু। আনা অর্থ আমি। ইকদার অর্থ পারবো। সুগল অর্থ কাজ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। জিব ফুলুস অর্থ টাকা দাও। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আনারোহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারোহ, বাংলা অর্থ আমি যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়। বাইদ অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আনারোহ অর্থ আমি যাই। মাকান অর্থ জায়গা। আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা।
কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকান অর্থ জায়গা। হাদা অর্থ এটা। কুল্লু অর্থ সব। মদিনা অর্থ শহর। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। তোয়াম অর্থ খাবার। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল অর্থ খাওয়া। তোয়াম অর্থ খাবার। রুজ অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাম অর্থ মাংস। দিজাস অর্থ মুরগি। কিলো অর্থ কেজি। মিজান অর্থ দাড়িপাল্লা। সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প। আখু অর্থ ভাই। উক্তি অর্থ বোন। মামা অর্থ মা। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আওয়ার অর্থ ব্যথা। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজাজা অর্থ ছুটি। অহেদ অর্থ এক। ইয়ম অর্থ দিন। ইসবু অর্থ সপ্তাহ।
বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফুন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল, আমস অর্থ গতকাল, মাতাম অর্থ খাবার হোটেল, ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। গাছশীল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছশীল, বাংলা অর্থ ধৌত করা। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। গাইর অর্থ পরিবর্তন করা। আরবিতে হবে গাইর, বাংলা অর্থ পরিবর্তন করা। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। গাছশীল অর্থ ধৌত করা, নাদিফ অর্থ পরিষ্কার, গাইর অর্থ পরিবর্তন করা, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। আনাফি অর্থ আমি আছি। আরবিতে হবে আনাফি, বাংলা অর্থ আমি আছি। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লাহাদা অর্থ এটা না, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আনাফি অর্থ আমি আছি, মাফি অর্থ নেই। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো নেই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ অর্থ আছে, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো নেই, ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ, মুদির অর্থ বস, কফিল অর্থ মালিক, সুবাহ অর্থ সকাল।
গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। আনা মালুম অর্থ আমি বুঝেছি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি বুঝেছি। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গুম অর্থ ওঠা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আনা মালুম অর্থ আমি বুঝেছি, আলহিন অর্থ এখন।